বিভিন্ন দাবিতে রাস্তায় নামলো All Tripura Mid Day Meal Cook cum Helper ওয়েলফেয়ারের কর্মীরা। শুক্রবার সকালে বিভিন্ন দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করা, ডেপুটেশন প্রদান করার লক্ষ্যমাত্রা নিয়ে বোঝং বয়েজ স্কুলের সামনে থেকে সুবিশাল র্যালি বের করে Mid Day Meal Cook cum Helper ওয়েলফেয়ারের কর্মীরা।
মিড ডে মিল কর্মীদের প্রতি মাসে বেতন প্রদান, দশ মাসের পরিবর্তে বারো মাসে বেতন প্রদান করা, প্রভিডেন্ট ফান্ড চালু করা, অনিয়মিতদের নিয়মিত করা, পেনশন চালু করা, কর্মীদের ন্যূনতম বেতন আঠারো হাজার করা সহ নয় দফা দাবিতে রাস্তায় নামল All Tripura Mid Day Meal Cook cum Helper Welfare. Bojong Boys স্কুলের সামনে থেকে শুক্রবার সংগঠনের পক্ষ থেকে বের করা হয় মিছিল। লক্ষ্যমাত্রা মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে তাদের দাবি সনদ তুলে দেওয়া। এদিন সংবাদ মাধ্যমকে All Tripura Mid Day Meal Cook cum Helper Welfare convener Birkumar Debbarma জানান, সারা রাজ্যে Mid Day Meal Cook cum Helper রয়েছে এগারো হাজার একশো ত্রিশ জন। এরা দুই হাজার দুই দুই হাজার তিন সাল থেকে কাজ করে আছে। তাদেরকে মাসিক বেতন প্রদান করা হয় মাত্র পঁচিশশো টাকা। দৈনন্দিন যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে তা দেখে এই মাসিক মজুরি দিয়ে সংসার ও ছেলে মেয়েদের পড়াশোনার খরচ চালাতে হিমশিম খেতে হচ্ছে। তাছাড়া এই বিষয় নিয়ে রাজ্যের প্রতিটি জেলা জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হলেও এখনও পর্যন্ত কোনো প্রকার হেলদোল নেই রাজ্য সরকারের। সেজন্য আজকের এই কর্মসূচি বলে জানান।
ভাই বোনকে সবাইকে আমার কুক কাম হেল্পার ওয়েলফেয়ার এবং রাজ্য কমিটি থেকে তরফ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত এবং প্রীতি জানাচ্ছি মিডিয়া ভাই বোনকে। আমার প্রথমে আমরা দাবি ছিল, আমরা চিফ মিনিস্টারের কাছে আমাদের দাবি করা দাবি করা হব, যেহেতু আমাদের মানে দীর্ঘদিন দীর্ঘদিন থেকে পটনি ছিল আমাদের mid day meal cook cum হেল্পাররা, কিন্তু আমাদের mid day meal cook cum হেল্পাররা আছে সারা ত্রিপুরার মধ্যে এগারো হাজার একশো ত্রিশ জন আছে, কিন্তু ওনার মধ্যে পঁচিশশো টাকা দিয়ে কোনোদিন হবে না। আমরা দুই হাজার দুই দুই হাজার তিন থেকে বহুত বছর থেকে আমরা খুব মানে অবস্থা খুব পতনে অবস্থা খুব মানে সংখ্যা একদম কি জানি বলবো, এটা কিন্তু অনেক কোনো রাস্তা নাই, কিন্তু যার ফলে আমরা আজকে কোনো মানে সহ্য হয় না আর ধৈর্য ধরতে পারতো না, কারণ আমরা সবাই এটা জিনিসপত্র সবগুলি দিনে দিন দিন বাড়তেছে, কিন্তু আমাদের মিড ডে মিল কর্মীরা এখন পর্যন্ত কিন্তু সংখ্যা টাকাগুলি অঙ্ক বাড়েনি, কিন্তু যার ফলে এটাই কারণে আজকে আমাদের মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ করতে আমরা প্রস্তুতি লইছি, কিন্তু বিভিন্ন সাব ডিভিশন is, বিভিন্ন ডিস্ট্রিক্ট দিয়েও বিভিন্ন বিভিন্ন আটটা ডিস্ট্রিক্ট মধ্যে আমরা পুরো ডেপুটেশন করা হয়েছিল, কিন্তু আমাদের কোনো এখন পর্যন্ত কোনো দাবি দেওয়া কোনো আমাদের মানে বেতনগুলো বাড়ানো হয় না। কিন্তু অনেকে চার ঘন্টা ডিউটি করে পাঁচ ঘন্টা ডিউটি করে ওনারা সবাই ডিউটি মানে বেতনগুলি বেড়ে গেছে, কিন্তু আমাদের মিড ডে মিল কর্মীরা অক্ষরে পর্যন্ত কিন্তু পঁচিশশো টাকার মধ্যে হয়, কোনোদিনও হয় না। কিন্তু এটাই কারণে আজকে আমাদের মুখ্যমন্ত্রীর সাথে আমাদের সাক্ষাৎ করতে আমরা সবাই সারা ত্রিপুরা মিড ডে মিল কর্মীরা আজকে প্রস্তুতি হয়ে গেছে। এটাই কারণে আজকে আমাদের যেমনি যেমনি হোক আমরা মুখ্যমন্ত্রীর কাছে।
Bureau report, Search India T N N.